50 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ অফ হোয়াইট কালার।
অনেক।
সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। এটা এত সুন্দর। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
এগুলো ফ্রি।
ওয়াও, এটাও দারুণ। এগুলো পাচ্ছ মাত্র 100। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি শাড়ি গুঞ্জনার। এখান থেকে তোমাদের একদম অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। ক্রপ টপসের কালেকশন থাকবে আর প্যান্টের কিন্তু আজকে হিউজ কালেকশন দেখিয়ে দিব। ওকে, তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া?
এই যে আপা স্টোনটা দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্ট আমরা স্টোন ওয়ার্ক প্যান্টের কালেকশন দিয়ে শুরু করছি। এটা বুট কাটের মধ্যে থাকবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে। যে দেখো, খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। আর এই স্টোনগুলো কিন্তু একদম মেশিন দিয়ে হিট দিয়ে বসানো, উঠে যাওয়ার চান্স নেই। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, খুবই দারুণ। নেক্সট একা থাকছে নুট কালার। সাইজ থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজ। যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে কত করে?
350 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পাচ্ছ। এটার প্রাইস কিন্তু আগে ছিল 400 টাকা করে, এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 350 টাকা করে।
400 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্লু কালার, খুবই দারুণ, প্রত্যেকটা কালেকশনই দারুণ এটার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, বিভিন্ন টপসের সাথে পরতে পারবে, টি শার্টের সাথে পরতে পারবে এগুলা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। সাইজ থাকছে 28 থেকে 34, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
300। এগুলো সব পকেট।
আচ্ছা, এবার আমরা কার্গো কালেকশন গুলো দেখিয়ে দিব। এটা দুই সাইডে পকেট করা থাকছে। আর কাপড় কোয়ালিটি ফেয়ার্স, তোমরা 100% এক্সপোর্ট কোয়ালিটিটা পাবে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350।
এটা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটিটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে green colour, off white colour.
অনেক।
Next একা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, স্কাই ব্লু টাইপ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
এটারও সাইজ থাকবে 28 থেকে 34। প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। এটা তো প্লেন তাই না?
না, পকেট।
আচ্ছা, এটা পকেটের মধ্যে থাকছে, সাইডে পকেট আর কি নেই এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই যে প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে black colour, most demanding colour. যার ভালো লাগবে ছটপট নিয়ে নিবে। এগুলার স্টক কিন্তু সীমিত আছে, যারা আগে নক করবে তারাই পাবে। এটা থাকছে সি গ্রিন কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্তা গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
এটা থাকবে মেরুন কালার।
এগুলো
আচ্ছা, এবার আমরা ফিশ কাটের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে কত?
250 টাকা।
এটার প্রাইস থাকবে 250 টাকা করে। আর এটারও সাইজ থাকবে 28 থেকে 34। এই যে উপরে খুব সুন্দর ক্র্যাপ করা থাকবে, খুবই দারুণ। আর নিচে দেখো, অন্যগুলোর নিচে কিন্তু সাইজে লুজ কম, বাট এটার লুজটা কিন্তু অনেক বেশি। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
250,
এগুলো তোমরা মার্কেটে যে কোনো জায়গায় কিনতে যাবে 400 টাকা নিচে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে 250 টাকা করে।
250।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে, অনেকগুলো কালার, মানে এমন কোনো কালার নেই যে তোমরা ভাইদের শপে পাবে না। এটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, ব্লু কালার, ফিরোজা কালার, এটা থাকবে ব্রাউন কালার। এগুলো প্রত্যেকটাই তো কালার, তাই না?
প্রত্যেকটাই কালার।
আচ্ছা, অনেকগুলো কালার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250,
সাইজ থাকবে 28 থেকে 34। লং এর সাইজটা ফ্রি সাইজ হবে, তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা দিয়ে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম। এবার আমরা ক্রপ টপের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে কত করে?
120 টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 120 টাকা। এটা এত সুন্দর লং হাতের মধ্যে থাকছে। এগুলো তোমরা শাড়ির সাথে পরতে পারবে, চাইলে কিন্তু তোমরা প্যান্টের সাথেও পরতে পারবে। প্রাইস থাকছে কত করে?
120 টাকা।
প্রাইস থাকবে 120 টাকা। সাইজ তো ফ্রি সাইজ, তাই না?
প্লিজ।
যে কোনো সাইজের আপুদের এটা হয়ে যাবে। এটা কিন্তু স্ট্রেচেবল 100% কিন্তু তোমরা এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে 120 টাকা করে।
যেগুলো 120 টাকা।
আচ্ছা, এবার আমরা টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা অফার প্রাইজে পাবে মাত্র 120 টাকা করে। কাপড় থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, বাট কাপড়টা অনেক বেশি সফট ভিউয়ার্স, একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে রয়েছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
এগুলো ফ্রি।
আচ্ছা, এটা ফ্রি সাইজ, তোমরা এটা 36 থেকে শুরু করে 42 44 ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে।
120 টাকা।
নেক্সট একা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট একা থাকছে, এটা টপস স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে শার্ট স্টাইলের মধ্যে। এটা কি দুইটা একসাথে ভাইয়া?
না, এটা আলাদা আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, আলাদা। এই যে এটা কিন্তু অনেক বেশি ফেন্সি ফিয়ার্স। এই যে দেখো, এটা থাকবে স্লিভস এর অংশটা। প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে।
120 টাকা।
ওয়াও, এটাও দারুণ। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকছে একটু জিন্স প্যাটার্নে, বাট কাপড়টা কিন্তু তোমরা পাচ্ছ গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে।
120 টাকা এগুলো।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো পাচ্ছ মাত্র 120 টাকা, এত কিউট কিউট সব কালেকশন। নেক্সট একটা থাকছে বডিকনের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে, সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে।
120 টাকা।
এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে, এটা স্মোকির মধ্যে থাকছে। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনগুলো নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে, একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ কিন্তু। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর সব কালেকশন মার্কেটে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 120 টাকা করে।
120 টাকা।
একটা থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। একটা থাকছে অনেক সুন্দর কালেকশনটা, মানে প্যান্টের সাথে তোমরা এগুলো পরতে পারবে, কমফোর্টেবলি পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে।
120 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও কিউট, উপরে খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট করা থাকবে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে। প্রত্যেকটাই ফ্রি সাইজের মধ্যে থাকতে সর্বোচ্চ 42-44 পরতে পারবে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাবে, আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং 3/16, তৃতীয় তলা, ইসমাইল মেনশন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।